চমকাবে নসিবে আমার গো, চুমে সে মাটি মদিনার গো গো। বিসমিল্লাহ বলে তুমি ধরো হাত, আল্লাহ আল্লাহ বলে তুলো পা। হাতটা খালি বলবেন। বিসমিল্লাহ বলে তুমি ধরো হাত, আল্লাহ আল্লাহ বলে তুলো পা। রবে না বাধা বিপদার গো, সফরে জীবনে তোমার গো। রবে না বাধা বিপদার গো, সফরে জীবনে তোমার গো। গো ও মাঝি দাও ছেড়ে সফিনা, আমি যেতে চাই ও সুদূর মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলো। ও মাঝি দাও ছেড়ে এই সফিনা, আমি যেতে চাই সুদূর মদিনা। দেরি করো না মিছে আর গো, দিদারে নবী মুস্তাফার গো। দেরি করো না মিছে আর গো, দিদারে নবী মুস্তাফার গো। গো বিসমিল্লাহ বলে তুমি ধরো আল্লাহ আল্লাহ বলে তুলো পাল। রবে না বাধা বিপদার গো, জীবনে সফরে তোমার গো, রবে না বাধা বিপদার গো, জীবনে সফরে তোমার গো। গো চমকাবে নসিবে আমার গো, চুমে সে মাটি মদিনার গো।
আল্লাহ কত দয়া করেছে, কত মায়া করেছে বেরাদারান ইসলাম।
আপনারা হয়তো জানেন না, আমার নবী একটি হাদিস বলি, হযরত আব্দুর রহমান বিন আউফ বর্ণনা করছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে কিছুক্ষণ ইবাদত করার পর বেরিয়ে গেলেন। বেরিয়ে যাওয়ার পর আমার দয়াল নবী মুস্তাফা একটি জঙ্গলের দিকে গেলেন। যাওয়ার পর একটি গাছের নিকটে গিয়ে নবী আমার সাজদায় পড়ে গেলেন। জোরে বলেন
সুবহানাল্লাহ। এই আমার আজিজানে মহতারাম যুবক বন্ধুরে, নবী আমার সাজদায় পড়ে গেল। পড়ে যাওয়ার পর একবার না, পড়ে যাওয়ার পর এক ঘন্টা নাই, দুই ঘন্টা নাই, অনেকক্ষণ ধরে সাজদা করতে লাগলেন। এবার সাজদায় পড়ে গেছে। আব্দুর রহমান বিন আউফ বয়ান করে, আমি ভাবলাম হয়তো দয়াল নবী মুস্তাফার জাহিরি জিন্দেগিতে পর্দা করে গেছে। আমি এইভাবে আস্তে আস্তে করে আমি নবীর নিকটে গেলাম। আমি ভাবলাম যে হয়তো নবী মুস্তাফা আর দুনিয়াতে নয়। এবার আব্দুর রহমান বিন আউফ বয়ান করে, আমি দেখলাম, আমি যেমনি ভাবে নিকটে গেলাম, আমার দয়াল নবী মুস্তাফা নিজের মস্তক মোবারক খানা সাজদা থেকে যেন তুলে নিল। এবার তুলে নেবার পর আব্দুর রহমান বিন আউফকে বলে, আব্দুর রহমান বলো বলো, তুমি কি মনে মনে এটাই ভাবতেছিলে যে আর তোমার নবী দুনিয়াতে নাই? আব্দুর রহমান বিন আউফ বলে, আকা ইয়া রাসূলুল্লাহ, মনের কথা আপনি ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার দয়াল নবী বলে, আব্দুর রহমান শুনে নাও, শুনে নাও, তুমি কি জানতে চাও আমি সাজদা কেন লম্বা করেছিলাম? বলে আকা ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই গো নবী। এবার আব্দুর রহমান বিন আউফকে আমার দয়াল নবী বলতে লাগলেন, ও আব্দুর রহমান
আমি যখন সাজদার মধ্যে গেছিলাম ইতিমধ্যে জিবরাইল আমিন আমার কাছে চলে আসলো। এবার জিবরাইল আমিন আসার পর বলতে লাগলেন, নবী গো, আপনি কি জানেন আপনার যে উম্মত উম্মতিরা আপনার প্রতি দরুদ পড়ে, ও নবী গো, আপনার কি জানা উচিত? এবার নবী আমার বললেন, ও জিবরাইল বলো। এবার জিবরাইল আমিন বলতে লাগলেন, নবী গো, আল্লাহ আমাকে পাঠিয়েছে আপনার কানে সুসংবাদ আমার গো নবী। বলে বলো তাড়াতাড়ি বলো। এবার জিবরাইল আমিন বলতে লাগলেন, ও দয়াল নবী, আপনার উম্মত উম্মতিরা আপনার প্রতি যখন দরুদ পড়ে, দরুদ পড়া শেষ হয়ে যায়, স্বয়ং আল্লাহ বলে আমার নবীর প্রতি আমার যে বান্দা বান্দিরা দরুদ পাঠ করে, ওই বান্দার উপরে স্বয়ং আমি আল্লাহ দরুদ এবং সালাম পাঠ করি।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না?
সুবহানাল্লাহ।
আর একটু মহাব্বতে।
সুবহানাল্লাহ।
কত মান সম্মান আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছে। আল্লাহ বলেন, ও আমার বান্দা বান্দির, আমি তোমাদের মাঝে নিজের নবীকে প্রেরণ করলাম, নিজের নবীকে পাঠালাম, সম্মান করো, তার তাজিম করো। ওই আমার ওই আমার বান্দা বান্দি রে, আমার নবী যদি নারাজ হয়ে যায়, স্বয়ং আমি আল্লাহ নারাজ হয়ে যাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীর সঙ্গে প্রেম করবেন কেমন করে? শুনতে রাজি আছেন? একটু বলেন রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ।
একটু জোরে বলেন দেখি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকের জলসা জুলুসে তো কিছু চাই না, শুধু চাই নবীর মহাব্বত আর নবীর প্রেম। ওই সময়টা যদি চলে আসতো আর আল্লাহর নবী এলান করতেন যে যুদ্ধের ময়দানে কে কে যাবে, আছো কেউ এমন আসো, এই প্লাস্টিকের পাহলওয়ানটি কি রাজি হতো? উপায় নাই। পাঁচ হাজার টাকা তো কুরবান করতে পারে না, আর গলা কাটাতে যাবে। কিন্তু চলুন আপনার অন্তরটা ছিদ্র হয়ে যাবে। ওই মদিনার সরজমিনে, ওই মদিনার ভূমিতে একজন বিধবা মহিলা ছিল। যুদ্ধটা ছিল জঙ্গে জুমলের সময়। কান খাড়া করে শুনেন, আপনার ইমান তাজা হয়ে যাবে।
আমার নবী এলান করতে লাগলেন, ও মদিনাওয়ালারি, কে আছো আমার সঙ্গে যাবে? এবার যখন এলান শুনেছি, সমস্ত সাহাবীরা, নবী যে নবী, নবী প্রেমিকেরা, যারা নবীকে ভালোবাসে, সবাই যেন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে নবীর দরবারে উপস্থিত হয়ে গেল। যারা বৃদ্ধ সাহাবী ছিল, যারা যুদ্ধ করতে পারবে না, যুদ্ধের যতগুলো সাজো সামান লাগে নবীর দরবারে জমা করে দিল। এমন করতে করতে সবাই যেন নবীর দরবারে মাল মাতা দিতে লাগলো। কেউ নিজের যুদ্ধের ময়দানে যাবে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, এই জানটা রেখে করব কি? নবী গো, এমন যদি আল্লাহ হাজার হাজার জান দিয়ে দেয়, আমি তোমার নামে কুরবান করে দেব।
সুবহানাল্লাহ।
এখানে টাকা পাওয়া যায় না, ওইখানে নবীর মহব্বতে জান দিবে বন্ধুরে, এমন মানুষের কমি দেখা যায় না।
সুবহানাল্লাহ।
বলেন পার্থক্য আছে কিনা? এবার এলান শুনতে লাগলো, সবাই নিজের নিজের হসিয়ত মোতাবেক, নিজের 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 যেন সম্বল অনুসারে সবাই যেন মাল মাতা দিতে লাগলো। কেউ বলে নবীজি আমি স্বয়ং আপনার সঙ্গে যাব। ইতিমধ্যে আনা পালনা চলতে আছে। হঠাৎ করে দেখা যায় একজন মহিলা সাদা শাড়ি পরে চলে যায়। আস্তে আস্তে করে চলতে চলতে নবীর দরবারের দিকে এগিয়ে যায়। এবার সাহাবীরা জিজ্ঞাসা করতে লাগলেন, নবী গো, ওই মহিলাটাকে সাদা পোশাক পরে আপনার দরবারের দিকে আসতেছে। আমার নবী বলতে লাগলেন, ও আমার সাহাবীরে, হতে পারে তার মনের কোনো আরমান, হতে পারে তার মনে কোনো আশা, আসতে দাও, বাধা দিও না। এবার ওই মহিলাটা আস্তে আস্তে করে টুক টুক করে নবীর দরবারের দিকে এগোতে লাগলো। এবার চলতে চলতে হঠাৎ করে দেখতে পায় তার তার কোলের মধ্যে একটি নাবালক ছয় মাসের বাচ্চা রয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার সাহাবীরা বলে, ও বোন, তুমি কেন এখানে আসলে? তোমার কি কাজ একটু খুলে বলে দাও। এবার ওই বৃদ্ধা ওই মহিলা, বিধবা মহিলা দুই চোখের পানি ঝরায়া ঝরায়া বলে, নবীজি, নবী গো, আপনি এলান করেছেন মদিনা নগরে সবাই যেন নিজ নিজ হুঁশিয়ত অনুযায়ী আপনার দরবারে যে যেতে পারবে না সেই মাল মাথা দেয়, যেই যেতে পারবে সেই নিজের জানকে হাজির করেছে। ও নবী, আমি ভাবলাম কিয়ামতের দিন আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে নেয়, ও আমার বান্দিরে, আমার নবী তো মদিনাতে এলান করেছিল, বান্দিরে বলো তুমি আমার নবীর জন্য কি করেছিলে?
জোরে বলি
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার ওই মহিলাটা দুই চোখের জল জড়ায়া জড়ায়া বলতে লাগে, ওগো আকা ইয়া রাসূলুল্লাহ, আমার মুখে কোনো উত্তর হবে না নবী গো, তাই ভাবলাম গো নবী, এই ছয় মাসের বাচ্চা আপনার সঙ্গে যুদ্ধের মধ্যে পাঠিয়ে দেব।
সুবহানাল্লাহ।
হায় হায় হায়, আল্লাহু আকবার, কত মহব্বত দেখুন, নবীর সাথে প্রেম দেখুন। নিজের বুকের বাচ্চা যে এখনো মায়ের দুগ্ধ পান করে নবীকে দেওয়ার জন্য নবীর দরবারে পৌঁছে গেছে। একটু মহব্বতে বলে দেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন, এমন যদি এলান হতো কোন মা আছে যে নবীর জন্য নিজের বাচ্চাকে
যুদ্ধের ময়দানে দিতে যাবে? আশা করি এ বেরাদারান ইসলাম উত্তর নায়ের মধ্যে হবে। এ বেরাদারান ইসলাম, উনিও তো কারো মা ছিলেন,
উনিও তো কারো বেটি ছিলেন,
কিন্তু উনি নবীর মহব্বতে ওই বাচ্চাটিকে নিয়ে গেছে নবীর দরবারে।
আমার নবী বলতে লাগলো, ও মা শোনো গো, আমি তোমার মহব্বতকে কবুল করে নিলাম। বলে তুমি বাচ্চাটাকে এনেছো, বলো তোমার বাচ্চাটা কি করতে পারবে? ওই মহিলাটা বলতে লাগলো, নবী গো, আমি এখান থেকে খালি যাব না। আকা ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাচ্চাকে কবুল করে নেন। নবী গো, বড় আশা করে এসেছি, আপনি যদি আমার বাচ্চাকে না নেবেন, আমার মন ভেঙে যাবে। আমার নবী বলতে লাগলে, ও মা শোনো গো, তোমার বাচ্চা কিছু করতে পারবে না, তলোয়ারি চালাতে পারবে না, ঢাল চালাতে পারবে না, বল্লম চালাতে পারবে না, তুমি কেন নিজের বাচ্চাকে দিতে চাও? ওই মহিলা বলতে লাগলো, আকা ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা ঠিক আছে গো নবী, আমার সন্তান ঢাল চালাতে পারবে না, তলোয়ারি চালাতে পারবে না, কিন্তু নবী গো আমার বাচ্চার ভিতরে একটি খাসলাত আছে, একটি অভ্যাস আছে গো নবী, আমার বাচ্চার কোলে, আমার বাচ্চার কপালে কিংবা গলায় কেউ যদি চুম্বন দেয়, আমার সন্তান তার দিকে নিজের বুক করে দেয়।
সুবহানাল্লাহ।
একটু চিল্লাই বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
নবীজি, এই জন্য আমি এনেছি গো নবী, আপনি আমার বাচ্চাকে কবুল করবেন। আপনি যখন যুদ্ধে যাবেন, বেইমান রাতের বললাম চলাবে গো নবী। বলে মারে, আপনার বাচ্চা কিছু করতে পারবে না। ওই মহিলাটা দুই চোখের জল জড়ায়া জড়ায়া নবীর দরবারে বললেন, নবী গো, আমার সন্তানকে ওই যুদ্ধের সময় আপনি কোলের মধ্যে নিয়ে নেবেন নবী গো, আর বুকের মধ্যে চুম্বন দিবে। আকা ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি চুম্বন দিবেন আমার বাচ্চা আপনার দিকে উল্টে যাবে। আমি চাই কোন বেঈমান যদি আপনার উপরে আক্রমণ করে, সর্বপ্রথম আমার এই মাসুম বাচ্চা বুকে তীর লেগে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই মহিলাটা অজল নয়নে কান্না করে আমার নবী বলতে লাগলেন, ও জননী, আমি তোমার মোহাব্বতকে কবুল করে নিলাম। জননী বলো, তুমি কেন এটা আশা করেছো? এবার ওই মহিলা বলতে লাগলেন, নবী গো, কিয়ামতের দিন যখন হবে আমার আল্লাহ বিচারক হবে, আমার নবী মুস্তাফা শাফাআতকারী হবে গো নবী। ও নবীজি, আল্লাহ পাক সবাইকে ডাক দেবে, আমি চাই আমার বাচ্চা যদি আপনার সঙ্গে যুদ্ধ নাও করতে পারে, তলোয়ারি নাও চালাতে পারে, আপনার হয়ে যদি আপনার মোহাব্বতে শহীদ হয়ে যায়, কিয়ামতের দিন আমি শহীদের মা হয়ে যাব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন।
আল্লাহু আকবার।
আকা ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাচ্চাকে কবুল করুন, আমার এই তামান্না, আমার এই বিশ্বাস। নবী নুরানি চোখের মধ্যে টপ টপ করে অশ্রু ঝরতে লাগলো। বলে, মা যাও, তুমি নিজের বাচ্চাটাকে যত্ন করে রাখবে, বড় করবে, আদর্শ দিবে। যেদিন তোমার নবীর প্রয়োজন হবে তোমার বেটাকে কবুল করে নিবে। জোরে বলো।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলো।
ইয়া রাসূলুল্লাহ।
अफसोस सर से बाप का साया चला गया।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
अफसोस सर से बाप का साया चला गया, साया चला गया। अफसोस सर से बाप का साया चला गया, अफसोस सर से बाप का साया चला गया, अफसोस सर से बाप का साया चला गया। बेफिक्र जिंदगी का सहारा चला गया, बेफिक्र जिंदगी का सहारा चला गया, अफसोस सर से बाप का साया चला गया।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলুন।
সুবহানাল্লাহ।
बरकत हो जिसके दम से हमारे मकान में, हमारे मकान में बरकत जिसके दम से हमारे मकान में, बरकत जिसके दम से हमारे मकान में, यानी वो बरकतों का खजाना चला गया, यानी वो बरकतों का खजाना चला गया। अफसोस सर से बाप का साया चला गया।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
अफसोस किसके बाप से जाकर कहे ये बात।
কে শুনবে কথা আর কার বাবার কাছে গিয়ে বলবো? তাই কবির মাধ্যমে বলে,
अफसोस किसके बाप से जाकर कहे ये बात, अफसोस किसके बाप से जाकर कहे ये बात, दागे यतीम दे करे वो हंसता चला गया, दागे यतीम दे करे वो हंसता चला गया। अफसोस सर से बाप का साया चला गया, चला गया।